ব্যানারের পিছনে দাঁড়িয়ে যান সবাই, ব্যানারের পিছনে দাঁড়িয়ে যান। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। করতোয়া সেতুর সকল টোল বন্ধ করো, করতে হবে। করতোয়া সেতুর সকল টোল, করতোয়া সেতুর সকল টোল, পৌরসভার সকল টোল বন্ধ করো, করতে হবে। করতোয়া সেতুর সকল টোল, করতোয়া সেতুর সকল টোল। দুনিয়ার মজদুর, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি। পৌরসভার সকল টোল, করতোয়া সেতুর সকল টোল, পৌরসভার সকল টোল, করতোয়া সেতুর সকল টোল। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে। পৌরসভার সকল টোল, করতোয়া সেতুর সকল টোল, পৌরসভার সকল টোল, করতোয়া সেতুর সকল টোল। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি। পৌরসভার সকল টোল, করতোয়া সেতুর সকল টোল, করতোয়া সেতুর সকল টোল, পৌরসভার সকল টোল, করতোয়া সেতুর সকল টোল,
বন্ধ করো, করতে হবে।
পৌরসভার সকল টোল
বন্ধ করো, করতে হবে।
করতোয়া সেতুর সকল টোল,
বন্ধ করো, করতে হবে।
করতোয়া সেতুর সকল টোল,
বন্ধ করো, করতে হবে।
পৌরসভার সকল টোল,
বন্ধ করো, করতে হবে।
করতোয়া সেতুর সকল টোল,
বন্ধ করো, করতে হবে।
পৌরসভার সকল টোল
বন্ধ করো, করতে হবে।
সবাই সামনে যান, আপনারা সবাই সামনে যান, আপনারা সবাই সামনে চলে আসেন, সবাই সামনে চলে আসেন। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য। সম্মানিত শ্রমিক ভাইয়েরা, আপনারা জানেন অবৈধভাবে দেবীগঞ্জ শহরে এখন পর্যন্ত দেবীগঞ্জ পৌরসভা টোল আদায় করা হচ্ছে। আমাদের ভ্যান শ্রমিকরা সীমিত ইনকাম করে, ওইখান থেকে এখন পর্যন্ত দেবীগঞ্জ করতোয়া সেতু টোল আদায় করা হয়। এখান থেকে দাবি জানাচ্ছি, এরপর থেকে কোন শ্রমিকের উপর পৌরসভা এবং কোন করতোয়া সেতুর কোন চাঁদা আদায় করতে পারবে না। তাই কোন শ্রমিকের উপর কোনো নির্যাতন চলবে না। আপনারা জানেন, শ্রমিকের উপর চাঁদাবাজির নামে লটারির কথা বলে এর আগে 40 লক্ষ টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। এই টাকার হিসাব চাই। এ পর্যায়ে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসতেছেন দেবীগঞ্জ পৌর আমির।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দিনাজপুর 64-এর উদ্যোগে আয়োজিত দেবীগঞ্জ করতোয়া সেতুর টোল আদায় এবং দেবীগঞ্জ পৌরসভার সড়ক পথে যে টোল আদায় করা হয় সেটা বন্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ র্যালিতে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি, দেবীগঞ্জ মাটি ও মানুষের নেতা জননেতা জনাব আবুল বাশার বসুনিয়া। উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দিনাজপুর 64-এর প্রধান পৃষ্ঠপোষক, সুন্দরদিঘি ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা কাজী আব্দুল হালিম ভাই। উপস্থিত আছেন অন্যতম পৃষ্ঠপোষক সোনাহার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মশিউর রহমান ভাই। আজকের এই বিক্ষোভ র্যালিতে আগত সম্মানিত শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, দেবীগঞ্জ করতোয়া ব্রিজ 1998 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজকে 2025 সাল, প্রায় 27 বছর অতিবাহিত হচ্ছে। এই 27 বছরে মোটরসাইকেল থেকে শুরু করে সর্বোচ্চ যানবাহন পর্যন্ত ইজারা দিয়ে কত টাকা আয় করা হয়েছে এখন পর্যন্ত জনগণ তার কোনো হিসাব জানে না। উপস্থিত আজকের এই বিক্ষোভ র্যালি থেকে আমরা জানতে চাই দেবীগঞ্জ করতোয়া ব্রিজে কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা ব্যয় হয়েছে, এইটা জানার পর জনগণ সিদ্ধান্ত নিবে এই টোল থাকবে কি থাকবে না। ছাত্র বন্ধুগণ, আপনারা জানেন 2015 সালে মহামান্য হাইকোর্টের অধ্যাদেশের মাধ্যমে সড়ক পথে যে টোল আদায় করা হয় এইটা বন্ধ করে দেওয়া হয়েছিল। সেইটা শতভাগ বাস্তবায়ন না হওয়ার পরে 2022 সালে আবার হাইকোর্টের এক অধ্যাদেশের মাধ্যমে পৌরসভা এবং সিটি কর্পোরেশনের সকল টোল আদায় বন্ধ ঘোষণা করা হয়েছে। আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন সিটি কর্পোরেশন এবং সড়ক পৌরসভাগুলোতে টোল আদায় বন্ধ হলেও দেবীগঞ্জ এখন পর্যন্ত টোল আদায় অব্যাহত গতিতে চলছে। বলেন ঠিক কিনা? টোল আদায় চলছে না, টোল আদায়ের নামে যে চাঁদাবাজি চলছে, শ্রমিকদের গায়ে হাত তোলা চলছে, এই টোল বন্ধ না হওয়া পর্যন্ত সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি দেবীগঞ্জ 64 ট্রেনের সম্মানিত পৃষ্ঠপোষক সোনাহার ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান জননেতা জনাব মশিউর রহমান।
আজকের এই বিক্ষোভ র্যালিতে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পঞ্চগড় জেলা শাখার সম্মানিত সভাপতি ও দিনাজপুর 64 সভাপতি জননেতা আবুল বাশার বসুনিয়া, উপস্থিত আছেন উপদেষ্টা সুন্দরদিঘি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা আব্দুল হালিম, উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় শ্রমিক ভাইরা, আপনারা জানেন যে আসলে দেবীগঞ্জ পৌরসভায় ঢুকলে প্রতি রোডে রোডে যার হয়ে থাকে তাদেরকে চাঁদা দিয়া এরপরে পৌরসভায় ঢুকতে হয়। কিন্তু আমরা 20-27 বছর হওয়ার পরও তাদেরকে টোল দিতে হয়। আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, অনতি বিলম্বে এই টোল বন্ধ করা হোক। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। আপনারা আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন দিনাজপুর 64 এর সম্মানিত উপদেষ্টা সুন্দরদিঘি ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান জননেতা জনাব মাওলানা কাজী আব্দুল হালিম।
দিনাজ 64 এই শ্রমিক সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই আমাদের বিক্ষোভ মিছিল। আজকের বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন আমাদের আবুল বাশার বসুনিয়া দলনেতা সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সমাজের শ্রমিক ভাইরা। আমরা শুধু একটি বিষয় এখানে সকলে অবগতি আছি, একটি বিষয় শুধু দৃঢ় কণ্ঠে বলতে চাই, শ্রমিকদের মাথার ঘাম পায়ে ফেলার যে অর্থ, আজকে যদি আমরা শুধু একটি কথা জানাতে চাই, কালীগঞ্জ থেকে অথবা দেবীনগর থেকে এখান থেকে যখন লোকেরা আমাদের দেবীগঞ্জের ভিতরে উপরে ঢুকে, এখান থেকে মাত্র 3 জন আপনার প্যাসেঞ্জার নিয়ে আসছে, দাম হলো 60 টাকা মূল্য আপনারা নিয়েছেন, যে তাদের আপনি নিয়ে আসছেন, আপনারা 60 টাকা নিয়েছেন তাদের ভাড়া। আসার সময় দিতে হচ্ছে 10 টাকা, যাওয়ার সময় দিতে হচ্ছে 10 টাকা। যাওয়ার সময় আপনার কাছে থেকে মাত্র 10টা টাকা। এরপরে ওইখানে আছে ব্যাটারি খরচ, ব্যাটারি খরচটা পর্যন্ত এখানে শ্রমিক ভাইদের। আমরা স্পষ্ট ভাষা বলতে চাই যে এই শ্রমিকদের জন্য এই টোল অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে প্রশাসন এটা একটা উদ্যোগ নিয়ে আমাদের শ্রমিক ভাইদের এই টোলটা বন্ধ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সংগ্রামী উপস্থিতি। এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি ও দিনাজপুর 64 এর দেবীগঞ্জ উপজেলার সভাপতি জননেতা জনাব আবুল বাশার বসুনিয়া। বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব।
শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, জিন্দাবাদ জিন্দাবাদ। শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, জিন্দাবাদ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেবীগঞ্জ উপজেলা ভ্যান শ্রমিক ট্রেড ইউনিয়ন দিনাজপুর 64-র উদ্যোগে আজকের এই দেবীগঞ্জ পৌরসভা এবং দেবীগঞ্জ করতোয়া সেতুর টোল বন্ধের শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ মিছিল এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন দিনাজপুর 64 ট্রেড ইউনিয়ন দেবীগঞ্জ উপজেলার সম্মানিত প্রধান উপদেষ্টা, ৫ নং সুন্দরদিঘি ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান কাজী মাওলানা আব্দুল হালিম আমাদের মাঝে উপস্থিত আছেন। দেবীগঞ্জ উপজেলার অন্যতম উপদেষ্টা জননেতা জনাব বেলাল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। ট্রেড ইউনিয়নের অন্যতম উপদেষ্টা সোনাহার মল্লিকাদহ ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান মশিউর রহমান উপস্থিত। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ ট্রেড ইউনিয়নের সম্মানিত উপজেলা সভাপতি, সহসভাপতি শ্রমিক নেতা রাসেল আহমেদ উপস্থিত আছেন। দিনাজপুর ট্রেড ইউনিয়নের দেবীগঞ্জ উপজেলা সভাপতি শ্রমিক নেতা মশিউর রহমান সহ সামনে আগত আজকের এই দাবিতে অংশগ্রহণকারী মজলুম শ্রমিক ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইদের প্রতি আদাব। সম্মানিত ভাইরা, রমজান মাস শান্তির মাস, এই মাসে মানুষ অন্যায় করা বন্ধ করে দেয়, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে শ্রমিকদের উপরে খুব বেশি নজর করা হয় না, ঠিক কিনা বলেন? শ্রমিকরা যে নির্যাতিত, শ্রমিকরা যে মজলুম, শ্রমিকরা যে অধিকার হারা, এই রমজান মাসেও সেটা প্রমাণ পাওয়া যায়, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন করতোয়া সেতু 1998 সালে এখানে উদ্বোধন করা হয়েছে। আজ প্রায় আপনার 26-27 বছর হয়ে গেল এই সেতুর টোল এই যারা মাথার ঘাম পায়ে ফেলে আয় ইনকাম করে ভ্যান শ্রমিকরা আজকে 26-27 বছর ধরে দিয়ে আসতেছে। আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে জানতে চাই, এই শ্রমিকদের ঘামে ঝরা টাকা আর কতকাল আপনারা নিলে আপনাদের আত্মা শান্তি পাবে?
সুতরাং আজকে আমরা দিনাজপুর 64-র অধীনে, দিনাজপুর 64-র নেতৃত্বে আমরা আমাদের দেবীগঞ্জ উপজেলার সর্বোচ্চ অভিভাবক জনাব আমাদের আজকের এই ইউএনও মহোদয়ের কাছে আমরা এসেছি। আমরা আমাদের মনের কথাগুলো বলার জন্য আমরা স্মারকলিপি প্রদান করব। স্মারকলিপি প্রদানের পূর্বে আপনাদের কাছে আমরা যে আহ্বানটা করছি, সম্মানিত ভাইরা, আমাদের উপর অন্যায় করা হচ্ছে। দেবীগঞ্জ পৌরসভা টোল আদায়ের মাধ্যমে আমাদের শ্রমিকদের উপর নির্যাতন করা হচ্ছে, শ্রমিকদেরকে আহত করা হয়, শ্রমিকদেরকে মূল্য দেওয়া হয় না, শ্রমিকদেরকে গালি দেওয়া হয়, নানানভাবে ছোট করা হয়, শ্রমিকদের ভ্যান আটকে রাখা হয়, ঠিক কিনা বলেন? ওরা টোল আদায় করতে গিয়েছে আর ওরা ওখানে গিয়ে আমাদের শ্রমিকদের উপর দারোগাগি করে, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, আমরা হচ্ছে শ্রমিক, শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হয় কোন দারোগার দারোগাগিরি টিকে না, ঠিক কিনা বলেন? আমি ভাইদেরকে বলতে চাই, যারা টোল আদায় করতেছেন ভদ্র হয়ে যান, শ্রমিকদেরকে সম্মান দিয়ে কথা বলেন, শ্রমিকদেরকে ইজ্জত দিয়ে কথা বলেন। হাতদার যদি শ্রমিকদেরকে অসম্মান করেন, শ্রমিকদের গায়ে হাত তোলেন, ওই কালো হাত ভাঙতে শ্রমিকের এক মিনিট লাগবে। সম্মানিত ভাইরা, সম্মানিত সাথী বন্ধুগণ, সম্মানিত শ্রমিক ভাইরা, আমরা আজকে আমাদের সম্মানিত মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করব। এই স্মারকলিপিটি হচ্ছে দুই প্রকারের। এক প্রকার হচ্ছে পৌরসভার টোল বন্ধের স্মারকলিপি, সরাসরি আমরা ইউএনও মহোদয়কে দিচ্ছি। আরেকটা হচ্ছে দেবীগঞ্জ করতোয়া সেতুর টোল বন্ধের জন্য আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন রাখছি। মাধ্যম হচ্ছে আমাদের সম্মানিত ইউএনও মহোদয়। ইউএনও মহোদয়ের মাধ্যমে আমরা ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা যারা আছেন, আপনারা এই দেবীগঞ্জের সন্তান, আপনারা জানেন যে দেবীগঞ্জের সেতুর টোল নেওয়ার কারণে ওখানে জ্যামের সৃষ্টি হয়, আমাদের অনেক সমস্যা হয়ে যায় অনেক ক্ষেত্রে। আমরা মনে করি auto van, rickshaw, motorcycle এগুলোর সবগুলোরই আপনার টোল উঠায় দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, তিন চাক্কার যেগুলো আছে পাগলু, এই পাগলুর টোল উঠায় দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? 4 চাকা, 6 চাকা, 10 চাকা যা আছে এগুলোর টোল তারা নেক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের টোল তারা নিতে পারবে না। এই মর্মে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা দাবি জানালাম। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই রোজা নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা আজকে মাঠে নেমেছেন। যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আল্লাহ তাদেরকে ভালোবাসে, আমরা বিশ্বাস করি আপনাদেরকে আল্লাহ ভালোবাসবে। আগামী দিনে এইরকম যদি আরো কোনো প্রোগ্রাম আমরা ডাকি, কোনো বিক্ষোভ মিছিলের সমাবেশের আয়োজন করি, ন্যায় অধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আপনারা আসতে রাজি আছেন তো ভাইরা?
আমাদের আজকে সাময়িক একটু ক্ষতি হলো, আপনারা অনেকে অটো ভ্যান চালাতেন, কিছু টাকা আয় করতেন, আপনাদের একটা ক্ষতি হয়ে গেছে, কিন্তু আমাদের এই ক্ষতির মাধ্যমে যেন আমাদের দাবি পূরণ হয়। আজকের এই মিছিলে সমস্ত অটো ভ্যান চালকরা আসতে পারে না ঠিকই, কিন্তু আমাদের এই কয়েকজনের দাবির কারণে যদি দেবীগঞ্জ করতোয়া সেতু টোলটা বন্ধ হয়ে যায়, পক্ষান্তরে সবাই উপকার পাবে, ঠিক? সুতরাং আগামী দিনে যেদিন আমরা ডাক দিব, ওই ভাইদেরকে বলবেন যে ভাই তোমরা আসো, আমাদের সাথে ঐক্যবদ্ধ হও, একসাথে আন্দোলন করি। যতদিন পর্যন্ত করতোয়া সেতুর টোল বন্ধ করা না হবে, এই ভ্যান শ্রমিকদের আন্দোলন ততদিন চলতে থাকবে। আগামী দিনের আন্দোলনে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান রেখে আজকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, এই জন্য দিনাজপুর 64 দেবীগঞ্জ উপজেলার ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে উষ্ণ মোবারকবাদ জানিয়ে, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে, আপনাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের জন্য দোয়া করে আজকের সভা সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখানে থাকবেন, আমরা কয়েকজন নেতৃবৃন্দ যাব আমাদের।